ক্ষণস্থায়ী এই জীবনের অনুভূতি কত বিচিত্র। আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি যা বলতে চাইছিলাম, ক্ষণস্থায়ী এই জীবনের অনুভূতি কত বিচিত্র, কত তুচ্ছ কারণে চোখ ঝাপসা হয়ে যায়, আবার উলটপালট করা ঝড়েও কি শান্ত আমি, কি স্থির আমার হৃদয়। জীবনে ভালোবাসার গল্পগুলোতেও তাই ছড়িয়ে আছে রহস্যময়তা, বৈচিত্র্যতা। সেসব গল্প ঢেউ তোলে আমার হৃদয়ে, মনে পড়ে যায় ফেলে আসা দিনগুলোতে অনন্তবিহীন। জীবনে চলার পথ এক অদ্ভুত জিনিস। জীবনের প্রতিটি ক্ষেত্রে জটিলতায় পরিপূর্ণ। মাঝে মাঝে জীবনটাকে খুব বেশি একঘেয়েমি লাগে, কোথায় যেন একটা অপূর্ণতার সুর, নিরন্তর বেঁচে থাকার কষ্ট, বেঁচে থাকতে হবে তাই বেঁচে আছি, অনন্তবিহীন পথ চলা। হ্যাঁ, তবে এই উঠে দাঁড়াতে নিজের আত্মবিশ্বাসই যথেষ্ট। নিজেকে নিজের জন্য আত্মবিশ্বাসী করে তুলতে হবে, নিজেকে নিজের উপর ভরসা তৈরি করতে হবে, অন্যের উপর একদম ভরসা নয়। অন্যের উপর যদি তুমি বা আমি ভরসা করি তাহলে পস্তাতে হবে, এটা শিওর। আপনি যদি মনে করেন যে অন্যের উপর ভরসা করবেন, তাহলে এটা বোকামি ছাড়া কিছুই নয়। যেদিন দেখবেন, মানে একদিন যখন দেখবেন সে আপনার হাত ছেড়ে দিয়েছে, তখন নিজেকে মাঝ নদীর উপর মনে হবে। সো নিজের ভরসা নিজেই হতে হবে। আর হ্যাঁ, আপনি যদি ভাবেন আপনি পারবেন আত্মবিশ্বাসী হতে, তাহলে স্রষ্টার উপর ভরসা করে বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যান। বাধা আসবেই, লক্ষ্য নয়। বাধা তো আসতেই পারে, তাই না? বাধা আসবেই, লক্ষ্য নয়। শুধু কৌশল বদলান, কৌশল বদলিয়ে দেখেন জীবনকে নতুন করে সাজাতে পারেন কিনা। কারণ আত্মবিশ্বাসের মাধ্যমেই সম্ভব নতুন কৌশল সৃষ্টি করা। দেখবেন আপনি যা চেয়েছেন তাই হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, মন, প্রাণ আর সঠিক শ্রম দিয়ে স্রষ্টার কাছে চাইলে স্রষ্টা কখনো নিরাশ করে না। তবে আমরা কি জানেন, আমরা এমন জাতি, আমরা পরিশ্রম করতে চাই না, আমরা নিরাশ হয়ে বসে থাকি।
এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা। আমাদের উচিত পিছনে যা হইছে হোক, মনে থাক, তাতে কি, আমাদের আমাদের টার্গেট মতো পৌঁছাতে হবে। আমাদের সফলতা আমাদের ধার প্রান্তে নিয়ে আসতে হবে।
গাইস, এখন আমরা পাহাড়ে উঠবো।
কারণ আমাদের সফলতা আমাদেরকে কেউ জোর করে এনে দিয়ে যাবে না।
তো চলুন আমরা এখন পাহাড় দেখে আসি।
তাই আপনি যখন বা আমি যখন সফল হব, তখন দেখবেন যারা আপনার ভরসার হাত ধরেছিল তারা একদিন আপনাকে এসে খুঁজবে। আর নিজের আত্মবিশ্বাসটা তো হতেই হবে।
অনেক কষ্ট হচ্ছে গাইস,
সো আমি তাই বলবো যে জীবনে কিছু করতে চাইলে আর মানুষের জীবনে দুঃস্বপ্ন আসতেই পারে।
কি বাবারে, শুধু বালু আর বালু।
সো আত্মবিশ্বাসী হন, নিজের প্রতি ভরসা রাখুন।